অতএব তুই খেয়াল রাখিও। জোরে বলি সুবহানাল্লাহ। এই কথাটাই একদিন নয়, দুই দিন নয়, কয়েকটা বর্ণনা আছে। তার মধ্যে একটা বর্ণনা হলো 6 মাস আগে বলেছিল। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? আল্লাহর গোলামেরা, ওই যে আল্লাহ রাসূল বলেছে আমার সফর সঙ্গী তুমি হবা, এই কথাটা উনি মনে রেখেছেন। নবী আমার কখন ডাক দেয়, কোন সময় ডাক দেয়, আমি আবু বকর যদি ডাক না শুনতে না পাই, আমার রাসূলকে যদি কাফেররা হত্যা করে ফেলে, তাহলে কাল হাসরের মাঠে আল্লাহর আদালতে আমি ধরা খেয়ে যাব, এই মনের ভয়। ওই আবু বকর কিন্তু মসজিদে নববীর মধ্যে কাঁদতেছে আর কি বলতেছে, কি বলতেছে? আমি নবীর খেদমত করতে পারি নাই, এত কাজ করার পরেও যারা বলে খেদমত করতে পারি নাই, অথচ আমরা কেমন মানুষ হইলাম, নবীর মিষ্টি খাওয়া সুন্নত খাবার পরে এই সুন্নতটা মানলাম, কিন্তু দাঁত ভাঙ্গাও যে সুন্নত, এই সুন্নতটা আমরা মানতে রাজি না। আল্লাহ আর গোলামেরা, এইবার আল্লাহ আর নবীর সাহাবী, বন্ধুরা আমার মনোযোগ দিয়ে শুনবেন, আমি অল্প টাইম কথা বলবো। ছোটবেলার থেকে আমি বাজে কথা বলার নেশা নাই আমার। বন্ধুরা আমার, এমন সময় আল্লাহর নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম করিয়া চিন্তা করে, কখন আমার রাসূল আসবেন, কোন সময় রাসূল আমার আসবেন, এই চিন্তায় উনি বিভোর, খানা পিনা বন্ধ করে দিয়েছেন। আল্লাহর বান্দারা হঠাৎ করিয়া আল্লাহ যখন অর্ডার করলো, হাবিবুল্লাহ আমার, আপনাকে হিজরত করতে হবে, মক্কা থেকে মদিনায় যেতে হবে। জোরে বলি সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলে, আলী গো, তুমি আমার বিছানায় ঘুমাও, সকাল হইলে এই যে মানুষজন যে আমার কাছে মাল সামানা দিয়েছে, এদের মালগুলো তুমি সকালবেলা যার যার মাল আমানত হিসেবে তাকে তাকে ফেরত দিয়ে দিবা। জোরে বলি সুবহানাল্লাহ। কেমন নেতা আমরা পাইলাম, আর আমাদের নেতা পলানোর আগেই সবকিছু পাচার, তাই না? পলানোর আগেই সবকিছু গায়েব করে দিছে। অথচ আল্লাহর নবী কেমন মানুষ ছিলেন, বলতেছে আলী রে, এইসব মাল আমার কাছে রাখতে দিয়েছিল, এইগুলি তুমি আমানত হিসেবে তাদেরকে দিয়ে দিবা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদর গায়ে দিয়ে শুয়ে পড়লেন। কাফেররা ধরবে ধরবে ভাব, আল্লাহর নবীকে ধরবে। এমন সময় রাসূল আমার বলে, আল্লাহ, কাফেররা তো চতুর্দিকে ঘিরে নিয়েছে, আমি এখন কি বলবো, কি করব? আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, হাবিবুল্লাহ নবী আমার, আপনার ভয় নাই, চিন্তা নাই, আপনি পড়েন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। জোরে বলি সুবহানাল্লাহ। এক মুষ্টি বালু নেন আর আপনি ছিটাইয়া দেন, সমস্ত কাফেরদের চোখের মধ্যে বালু দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। জোরে বলি সুবহানাল্লাহ। ক্ষমতার মালিক কে? আরো জোরে বলেন, ক্ষমতার মালিক কে? একমাত্র আল্লাহ। কেউ কিছু করতে পারে না, সব কিছু করতে পারে কে? আল্লাহ। আপনি এক মুষ্টি বালু ঢেলে দেন তো গায়ে আপনার গায়ে ফিরে আসবে। আল্লাহর নবী ওখান থেকে চলে গেলেন। অতি তাড়াতাড়ি কথাটা বলতেছি। আল্লাহর বান্দারা, কাফেররা আলীকে ঘিরে ধরলেন। একজন বলে হত্যা করি, আরেকজন বলে না না, মুখ না দেখে হত্যা করা যাবে না। সুবহানাল্লাহ কোন না, মুখ না দেখে হত্যা করা যাবে না। হঠাৎ করে চাদর যখন মুখের পর্দা সরাইছে, দেখে এ তোর আল্লাহর নবী না, এটা হলো আলী। একজন বলে হত্যা করি, আলী মুসকে মুসকে হাসে আর বলে, এ কাফেরের দলেরা, কশিনকালেও তোমরা চেষ্টা করলেও আমাকে হত্যা করতে পারবে না। জোরে বলি সুবহানাল্লাহ। এত কনফিডেন্স কেন কন তো? আলী কেন মৃত্যুর কাছে দাঁড়ায় বললো যে আমাকে তোমরা হত্যা করতে পারবে না? কি কারণে বলেন তো? এর একটা কারণ আছে। কি কারণ জানেন? আলীকে ডাক দিয়ে বলল, আলী, তুমি এত আত্মবিশ্বাসের সাথে কেমনে বলতে পারলা যে আমাকে তোমরা হত্যা করতে পারবা না? বলে কেমনে হত্যা করবা? রহমাতুল্লিল আলামিন যে বলেছে, আলী তুমি সকালবেলা আমানত গুলো দিয়ে দিবা। সুবহানাল্লাহ বলেন না? কত বিশ্বাস তাদের রাসূলের প্রতি। আমার রাসূল বলেছে সকালবেলা আমাকে আমানত দিতে হবে, অতএব আমাকে তোমরা মারতে পারবে না। রাসূল বলেছে, তার মানে আল্লাহ পাক আমাকে সকাল পর্যন্ত হায়াত রাখছে। সুবহানাল্লাহ জোরে বলবেন না? আর আমাদের আত্মবিশ্বাস কি? এখন যদি আমাকে ধরে, কিসের রাসূল আর কিসের আল্লাহ? তা আপনিই বাঁচান, আপনি আমার সব। আল্লাহর বান্দারা, নবী আমার চলে গেলেন, আবু বকরের দরজায় নক করলেন, একটা বার টোকা দিয়েছে। আল্লাহর গোলামেরা সঙ্গে সঙ্গে দরজা খুলে দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী তাকায় দেখে গভীর রজনীতে যেহেতু দরজায় নক করার পর দরজা খুলে দিল, এর মধ্যে কোনো কারণ আছে না নাই? আমি জালসা করিয়া বাড়িতে যাব, আমার বিবিকে কমসে কম 5 থেকে 7টা ডাক দিতে হবে, তারপরে দরজা খুলবে কিনা সন্দেহ। অথচ ভাই, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আমার মা জননী এখনো বেঁচে আছে।
আমি বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গে একটা বার মা বলে ডাক দেব, মা জননী আমার ডাক দেব, বলে বেটা এই শীতের রাত্রে এত রাত্রে বাড়িতে আসলা। আমি মাঝে মাঝে জিজ্ঞেস করি, মা তুমি কি ঘুমাও নাই? আমার মা ডাক দিয়ে বলে, বেটা রে ঘুম আসে না রে বাবা, ঘুম চোখে আসে না। কেন মা ঘুম আসে না? আমার দুইটা বেটা বাইরে থাকে, ছোট বেটাটা ঢাকা মিরপুরে থাকে, বড় বেটাটা জিরানিতে থাকে। তুমি আমার এক টুকরো পুত্র, তুমি বাড়িতে থাকো, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাও, যখন তুমি চলে যাও আমার মা, আমি মায়ের বুকটা হা করে কোন সময় তুমি ফিরে আসবা, চেহারাটা দেখবো, অন্তরটার মধ্যে ভালো লাগবে। জোরে বলি সুবহানাল্লাহ। এ বন্ধুরা, কোন কথা বলবো, মাথার মধ্যে ঘর পেক্ষায়, কিন্তু বলার সময় নাই। এই তো এক সপ্তাহ আগে আমার বন্ধুবর এখানে আছে, আমার বড় ভাই আছে, আমার হাজী সাহেব পিছনে আছে, আলেম ওলামা বসে আছে। এই তো গত সপ্তাহের কথা, বেলকুচি সদরের কথা। বেলকুচিতে একটা ছেলে আবু বকর সিদ্দিক নাম, যারা ফেসবুক ইউটিউব চালান হয়তো দেখেছেন। এই ছেলেটা নয় পাড়ার হাফেজ। কয় পাড়ার? নয় পাড়ার হাফেজ। ছেলেটা মাদ্রাসা ছুটি দিয়েছে, ওস্তাদ ডাক দিয়ে বলে, বাজান তোমাদের একদিন নয় দুই দিনের জন্য ছুটি। জোরে বলি সুবহানাল্লাহ। এই যে পাশেই মক্তব মাদ্রাসা, মাদ্রাসার ছেলেদের যদি ছুটি দেওয়া হয় ওরা পাগল হয়ে যায়, ওরা কিন্তু কিচ্ছু বোঝে না, ছুটি পাইলেই আনন্দে আত্মহারা হয়ে যায়। এই আবু বকর সিদ্দিক 12 বছর বয়স, নয়পাড়ার হাফেজ। এই হাফেজ সাহেব ছোট্ট মানুষ, ছুটি পেয়েছে, বাবা মা শখ করে ছোট্ট একটা সাইকেল কিনে দিয়েছে। যে গিয়ে এই সাইকেল চালায়, মা ডাক দিয়ে বলে, বেটা রে তোকে নিয়ে আমার বড় ভয় করে। ও মা, আমার তোমার কেন ভয় করে? বলে, বাজান তুমি যখন আমার গর্ভে ছিলে তখন থেকেই আমার বড় ভয়। যেদিন তুমি দুনিয়াতে আসলে সেই দিনই আমাদের সংসার থেকে 3.5 লক্ষ টাকা চলে গেছে তোমাকে বাঁচানোর জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। ছোট্ট আবু বকর সিদ্দিক মাকে বুকের মধ্যে মাথাটা নিয়ে বলে, মা তুমি দোয়া করিও, আমি তোমার দোয়া নিয়ে বেঁচে আছি, আমি তোমার দোয়া নিয়েই থাকবো। মা এবং বেটার মধ্যে কথা শেষ। বলে, মা আমি মাদ্রাসার 2 দিন ছুটি শেষ হয়ে গেলে এবার বাড়িতে যাই, এবার মাদ্রাসায় যাই। বলে, বাবা দেখে শুনে যাও। ওই যে আল্লাহর গোলাম ছোট্ট বালক 12 বছরের শিশু আবু বকর সিদ্দিক ভাত নিয়ে, টিফিন নিয়ে, সাইকেল নিয়ে যখন মাদ্রাসার দিকে রওনা দিছে, চলে গেল মাদ্রাসায়। বাবা মা খুশি হয়ে গেল, আলহামদুলিল্লাহ।
দ্বিতীয় দিনও ভাতের জন্য আসে নাই। পাশেই যেমন আমাদের বাড়ি আর এই মাদ্রাসা এতটুকু পাশে। একদিন চলে গেছে, দ্বিতীয় দিন ওস্তাদের কাছে বাবা চলে আসছে, যেহেতু একটাই সন্তান, অনেক কষ্টের সন্তান। এইবার ডাক দিয়ে বলে, ওস্তাদ, হুজুর ভাই, আমার কলিজার টুকরা আবু বক্কর কই? বাহিরের কথা বলতেছি না, বেলকুচির কথা, গত সপ্তাহের ঘটনা। এইবার ওস্তাদ ডাক দিয়ে বলে, ভাইজান, আপনার আবু বক্কর তো 2 দিন ধরে মাদ্রাসায় আসে না। যখন এই কথা বলেছে আল্লাহর গোলামেরা, বাবা ওখানেই বেহুশ হয়ে পড়ে গেছে। ভাইজান আপনি বলেন কি, 2 দিন যাবত আমার বেটা আসে না? বলে আপনার বেটা তো বাড়ির থেকে আসে নাই। বলে না না না, আমার কলিজার টুকরো তো একদিনও মাদ্রাসা কামাই দেয় না, এত মাদ্রাসার প্রতি আকর্ষণ। আমাকে বলে আপু তাড়াতাড়ি হাফেজ হতে হবে, তাড়াতাড়ি মাওলানা হতে হবে, আমি বড় হয়ে আপনার জানাজা আমি করে দেব। আল্লাহর গোলামেরা, এইবার আল্লাহর গোলামেরা ওই লোকটাকে সুস্থ করা হলো। এইবার বাড়িতে চলে গেল। বিবিকে গিয়ে বলে, বিবি রে, আমার আবু বকর নাকি 2 দিন ধরে মাদ্রাসায় যায় নাই। বিবি পাগল হয়ে গেল। কি শুনাইলেন, আমার কলিজা কই, আমার কলিজার টুকরো কই, তাড়াতাড়ি খোঁজ লাগান, আমি কিন্তু মারা যাব। আমার কলিজার চেহারা এক বেলা না দেখলে কিন্তু আমি মা সহ্য করতে পারবো না। আজকে আমার সাইদুল ভাই মা হারাইয়া সকালবেলা আমার সাথে সাক্ষাৎ, চোখের পানি নিয়ে বলে, আমিরুল ভাই, আমার মাটা মারা গেছে, একটু দোয়া করিয়েন। কত বড় হয়েছে তারপরে মার ভক্ত, কত বড় হয়েছে তারপরে বাবা মার ভক্ত। আল্লাহ আর গোলামেরা, এইবার বিবিও পাগল হয়ে গেল, স্বামীও পাগল হয়ে গেল, দুজনেই পাগলের মতো খোঁজাখুঁজি করতেছিল। খুঁজতে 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 মেঘুল্লা মাদ্রাসা আছে, এই মাদ্রাসার অপোজিটে একটা এইরকম এই নদীটা চলে গেছে, নদী। এই নদীর পাশে কে যেন খবর দিল, একটা এরকম মডেলিং সাইকেল পরে আছে, একটা টিফিন বাটি পরে আছে। এই খবর শোনার সঙ্গে সঙ্গে আবু বকরের বাবা মা আত্মীয় স্বজন গ্রামবাসী চলে গেল। এইবার সাইকেল দেখার সঙ্গে সঙ্গে মা ওখানে এই জ্ঞান হারাইয়া বালুর মধ্যে পড়ে গেল। এই তো আমার কলিজার টুকরো বেটার সাইকেল, এই তো আমার বেটাকে আমি এই টিফিনেই তো ভাত দিয়েছি, এটাই তো আমার বেটার টিফিন।
কই আমার আবু বকর, কই, কই আমার মানিক, কই আমার বেটা কই? আল্লাহর গোলামেরা, এ আমার বন্ধুরা, এ আমার উল্টাবাসীরা, মা যে কত ভালোবাসে বুঝবি তোর মা মরার শেষে। আল্লাহর গোলামেরা, এইবার আবু বকরের বাবা পাগল, খুঁজতে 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 হঠাৎ করিয়া দেখে ওই যে নদীর কিনারে সাদা জুব্বা গায়, সাদা জুব্বা গায় একটা রুমাল পেঁচানো, মাথার টুপিটা নাই, ওই যে পাঞ্জাবি আর পায়জামা পরা, ওই যে আমার আবু বকর মৃত লাশ হয়ে পড়ে আছে। এই ছোট্ট শিশু বাচ্চা কি কোনো অন্যায় করেছে? কোনো অন্যায় তো করে নাই। অথচ এই বাংলার জমিনের লোকেরা তাকে গলায় টিপিয়ে টিপে হত্যা করে পানিতে ফেলে দিয়েছে। ও কি কোনো অন্যায় করেছিল? ও তো কোরআনের হাফেজ, 9 বছর 12 বছরের যুবক, ও তো কোনো অন্যায় করে নাই। পুলিশ ময়না তদন্ত করে বলেছে এই ছেলেটাকে অনেক কষ্ট দিয়ে মারা হয়েছে। এ ভাই, আপনাদের কাছে আমি শুনতে চাই, ওর কি কোনো শত্রু আছে? ওর কি কোনো দুশ্মন আছে? ও কি কারোর অন্যায় করেছে? অথচ এই বাংলার জমিনের মানুষ এই ছোট্ট শিশুটাকে গলায় টিপে টিপে কতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ দিয়েছে। ও আল্লাহ, আবু বকরের মা বাবা দুজনই হাসপাতালের রোগী হয়ে গেছে। আল্লাহর গোলামেরা, আমি আর আপনি কোন জায়গায় বসবাস করি, কি পাইলাম জীবনে? আজকে এক শ্রেণীর কোরআনের তাফসিরের মাহফিলে শুধু হাসি আর গান, কোনো বুঝ নাই ওই মাহফিলের মধ্যে। এক ফোঁটা চোখের পানি নিয়ে যদি বাড়িতে যাইতে পারেন, আমার রাসূলের কথা তোমার।